আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি দেখাবো শুঁটকি দিয়ে সবজির রেসিপি। তো প্রথমে আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, দেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি যখন একটু নরম হয়ে আসবে দিয়েছি লবণ স্বাদ মতো, তারপর দিয়েছি শুঁটকি। এখানে আমি ছুরি শুঁটকি ব্যবহার করেছি। তো যখন একটু ভাজা ভাজা হবে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর দিয়েছি সামান্য পরিমাণ পানি, যেহেতু পুড়ে যাচ্ছিল। তো আমি এখানে মরিচের গুঁড়িটা একটু বেশি ইউজ করেছি, কারণ শুটকি তরকারিতে মরিচের গুঁড়িটা বেশি দিলে ভালো লাগে। দেওয়ার পর টমেটো দিয়েছি, দেওয়ার পর একটু কষিয়ে নেড়ে চেড়ে তারপর দিয়েছি সবজি। সবজির মধ্যে আমি এখানে ব্যবহার করেছি কাঁকরোল, পটল, আলু। আর এখন এই সময়টাইতে কাঁকরোল, পটল এগুলা বেশি পাওয়া যায়। তো বন্ধুরা, যারা যারা শুটকির তরকারি পছন্দ করো, একবার হলেও এই তরকারিটা রান্না করে দেখতে পারো, অসাধারণ। একবার রান্না করলে বারবার রান্না করে খেতে ইচ্ছা করে। তো যখন একটু বলক এসেছে, এভাবে পানি দিয়ে দিয়ে কষিয়ে নিব যতক্ষণ না সেদ্ধ হয়। তো আমার রান্নাটা প্রায় শেষ, সিদ্ধ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্য সাবস্ক্রাইব করে দিবে, লাইক দিবে, কমেন্ট করবে বেশি বেশি, আর সবাই সবাইকে সাপোর্ট করবে, আমিও সবাইকে সাপোর্ট করব। দিয়ে দিয়েছি এবার ধনিয়া পাতা। এই যে আমার রান্না শেষ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।